তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে গভর্নমেন্ট ডিগ্রি কলেজের NEP 2nd এবং 4th সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের ডেট দিয়ে দেওয়া হয়েছে। গতকালকে নোটিশ দেওয়া হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। আজ থেকে অর্থাৎ 14/8/2025 থেকে আজকে বিকেল 4টা থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চলবে তোমাদের 22 তারিখ পর্যন্ত, এই মাসেরই অর্থাৎ আগস্টের 22 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। আগস্টের 14 তারিখ থেকে আগস্টের 22 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট আছে। তবে কেউ যদি এই ডেটেও না করতে পারো আর দুদিন টাইম পাবে, তার জন্য এক্সট্রা ফাইন দিতে হবে। তবে সময়ের মধ্যে তোমরা করে নেবে। যদি কেউ ফর্মটা ফিল আপ না করো তাহলে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে না। এটা তোমাদের অ্যাডমিটের জন্য, পরীক্ষার আগে যে তোমাদের অ্যাডমিটটা দেয় সেই অ্যাডমিটের জন্য এই ফর্মটা ফিল আপ করতে হবে। সকলে তোমরা সময় মতো ফর্মটা ফিল আপ করে নেবে। ফর্মটা ফিল আপ করার সময় সাবজেক্টগুলি ঠিক করে দেবে, অ্যাবিলিটি অ্যানাউন্সমেন্টস কোর্স টাস্ট যে যে যেটা চুজ করেছো সেটাই দেবে, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারের। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে, কারণ কেউ যদি ফর্মটা ফিল আপ না করে তাহলে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে না, ঠিক আছে। আর তোমাদের কারোর যদি মেজর মাইনর নোটসের প্রয়োজন হয় সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল মেজর বা অন্যান্য সাবজেক্ট, তাহলে তোমরা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, ওকে। আর অনেকেই তোমরা যারা সাজেশনের কথা বলছিলে, সাজেশন আমি দেবো, তবে টিডিবি টিডিবিসের সাজেশনগুলি দেওয়ার পর তোমাদের সাজেশনটা আমি দেওয়া স্টার্ট করবো, ওকে, thank you.